শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। চক্রবর্তী ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগতম। সবাই এসো, দেখো, আর অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো। তা চলো, আজকের আমি সারাদিনে যা যা করব তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, তো তোমরা সবাই সাবধানে থেকো আর প্রচুর প্রচুর জল খেও, আর ছাওয়া জায়গা যতটা পারবে থাকো। দেখো কি এখনই দেখো কি রোদ্দুর উঠেছে, তাকানো যাচ্ছে না, বাইরে যে চোখ চোখ বন্ধ হয়ে আসছে। তা চলো, আর এই আমি আজকে টিফিন করতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ লাগছে গরমের জন্য। মুড়ি তরকারি করেছি, তরকারি করেছে আমার তরকারিটা করেছি আর মুড়ি দিয়ে সবাইকে দিয়েছি। ছেলে খাচ্ছে, মেয়ে খাচ্ছে, বাবাও খাওয়া হয়ে গেছে, আর চিকিরও খাওয়া হয়ে গেছে। চিকি তো আর মুড়ি তরকারি খায় না, চিকিকে বিস্কুট ভিজিয়ে খাইয়েছি। ওকে আলু সিদ্ধ দিচ্ছি না, কেননা ও মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে এখন ক্রিম কেক আর বিস্কুট ভিজিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। ওকে আলু সিদ্ধটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর গরম তো প্রচুর গরম। চলো, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আজকে টকের ডাল করব, আলু ভাজবো, ভাত আর তোমার শাহি চিকেন করব। তা চলো পরে আসছি। তা ফ্রেন্ড দেখো, এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আলু ভাজতে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে মোটামুটি এই মাংসটা আনলে মেখে রেখে দেবো, তারপরে মাংসটা করব। তা কিছু বাসন পড়েছিল মেজে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর কিছু এখনও টিফিনের বাসন আজ পড়লোই, বাবা খেলো তার একটা বাসন, ছেলে খেলো, মেয়ে খেলো, তাদের বাসনগুলো আছে, ওগুলো মাজবো। মাজলে এই এদিকে আলু ভাজাটা বসিয়ে ওগুলো মেজে নেবো। তা চলো পরে কথা বলছি, রাখছি। এই দেখো মেয়ে ওদিকে বসে রয়েছে, বললো মা রসুনগুলো দাও ছাড়িয়ে রাখি। ঠিক আছে, কালকেকার জন্য ছাড়িয়ে রাখুক, বসে আছে যখন। তা চলো আমি এখন পেঁয়াজ কেটে নেবো, খেয়ে নিয়ে পেঁয়াজ কাটবো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তা ফ্রেন্ডস দেখো, পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। তা আর এতে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম টক দই, কাজু বাদাম বাটা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট সব মেখে আর বিরিয়ানির মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এবারে এই কড়াইতে পেঁয়াজ ভাজা হয়ে যেতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে আর এই চিকেনটা করছি।
আর তো নুন তো দিতেই হয়, একটু মিষ্টি দিতে হয়। পুরোটা কিন্তু এতে জল পড়বে না, গ্যাসটা কমিয়ে দিয়ে সমানে এই আস্তে আস্তে এই জালেতেই হবে, এতে জল পড়বে না। একটুখানি মশলা ধুয়ে জল দেবো পরে, অতটা দেবো না, নাহলে ভালো লাগবে, টেস্ট লাগবে না, পুরো এতেই হবে। এখনো সমস্ত কাজ পড়ে আছে দেখো, সব তুলবো। এই দেখো আনাজের খোলা, সব কাজ পড়ে আছে, কখন কি করব। আর যা গরম পড়েছে আর কাজ করতে ইচ্ছা করে না। এখন শুধু টক টক খেতে ভালো। হ্যাঁ, চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে চাটনি, দেখো কালারটা একদম বসা বসা। আরও যখন ফ্রিজে রাখবো চাটনিটা পুরো একদম জেলি হয়ে যাবে। এখন তো আর এই আলু ভাজা, এখন টক ডাল চাটনি টক জাতীয় জিনিসগুলোই ভালো লাগছে বেশি খেতে। এই দেখো ডাল হয়ে গেছে, চিকেনটা হয়ে গেলে রান্না শেষ, তারপর কাজ। বাসন তো কিছু মেজে নিয়েইছি, আর ওইগুলো কটা পড়েছে এগুলো মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। রান্নাঘর তো পরিষ্কার করতেই হবে। চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এইসব বাসন মাজা হয়ে গিয়ে ধোয়া হয়ে গেছে, আর এই বাসন কটা ধুলে আমার হয়ে যায়। তারপর রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। তা চলো পরে আসছি।
পঠানি পঠানি চান করে ছেড়েছে দেখ, ওই দেখ কিরম শুয়ে আছে দেখ। ঠান্ডা।
তো ফ্রেন্ডস দেখো, তো দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, চিকির খাওয়া হয়ে গেছে, এই ছেলেরও খাওয়া হয়ে এসছে, মানে হয়েই গেছে ধরতে গেলে, আর মেয়ে এখনও খাচ্ছে।
অরিজিনাল লেগ স্পিনার। কি করে বল করছো বল বুঝতেই পারলো না। নাহলে এক নম্বর লেগ স্পিনার, ওয়ার্ল্ডের এক নম্বর।
তা চলো চিকি এখন খাটের তলায় এদিক ওদিক করছে। তো ফ্রেন্ডস দেখো সব কাজ করে নিয়েছি, এই যে সব মোছা বাসন মাজা কমপ্লিট, সব আমিও খেয়ে নিয়েছি, সব মোছামুছি কমপ্লিট। টেবিলটাও একটু মুছে নিলাম পরিষ্কার করে নিয়ে সব শুয়ে আছে ঘরেতে, ঘরেতে এখন সব শুয়ে আছে। এবারে বাথরুমটা পরিষ্কার করবো। বাথরুমটা পরিষ্কার করে এসে, আর স্নান করব। স্নান করে নিয়ে মাথাটা একটু ঘষবো, ঘষে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে।
তো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করে বাথরুম টাথরুম পরিষ্কার করা সব কমপ্লিট। কেননা সকালবেলা করতে পারবো না, কেননা ওরা সব আসবে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নেবো। রান্নাবান্নাগুলো সেরে নিয়ে বাবা বসে গল্প করলাম, ঠিক আছে। তা চলো আমি এখন একটু রেস্ট নেবো, তোমাদের সঙ্গে পরে কথা বলছি, চলো পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন স্যার পড়াচ্ছে, চা করে দিলাম। ওনার মতো চা করেছি, ভেবেছিলাম যে পরে করব, আমরা খাবো, কিন্তু না, বাবা আছে, বাবাকে করে দিই। ও একটু বাইরে গেছে, আসলে চা করবো, ও আর আমি খাবো, তোমাদের দাদাভাই আর আমি খাবো। আর দুধ জাল দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে বুলডগটাকে দিতে হয় তো, ঠান্ডা না হলে বেচারি কষ্ট করে খা, গরম ওদের দেওয়াটা উচিত না। তা চলো, দুধ ফুটে গেছে তোমাদের। এইখানে কারেন্ট চলে গেছিল, কি গরম, পাচ্ছি না, এত গরম আর পাচ্ছি না সত্যি কথা। তোমরা সবাই সাবধানে থেকো, প্রচুর গরম পড়েছে। জল প্রচুর পরিমাণে, মৌরির জল খেও, মৌরির জল, মুড়ির জল সবাই খেও, ভালো থাকবে। আমের ডাল খেও। চলো পরে আসছি।
Seesaw.
Sir পড়াচ্ছে, চলো। আর চা বাবাকে দিয়ে দিয়েছি, বসে আছি, চা খেতে ইচ্ছা হচ্ছে না গরমে। চলো পরে কথা বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আর ভিডিওটা আমি রাত্রিবেলা শেষ করতে পারিনি, তাই এখন তোমাদের সামনে এসে আমি না, বন্ধুদের সঙ্গে তো আমার ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকালবেলা ভিডিওটা শেষ করি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো সবাই, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, দেখো। চলো এখন ভিডিওটা রাখছি, টাটা।